Hello everyone, welcome to Dream Journey. তো দিনটা ছিল রবিবার, রবিবারের সকাল। তো সারাদিন বাড়িতে ছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করছি রবিবারে। আর কিছু দেখাবো দুর্গাপূজার মূর্তির কাজ কত দূর সেটা তোমাদেরকে দেখাবো আজকে। আর রবিবারে সারাদিন আমি কি করব, কোথায় বসে থাকছি, আজকে বিকালটা কোথায় কাটাচ্ছি। রবিবারটা খুব সুন্দর লাগছে আজকে, ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি একটু আগে হয়ে গেল তোমরা দেখলে। তো এখন আকাশটা প্রচুর পরিষ্কার আছে। এখন তোমাদেরকে দেখাবো আমি সারাদিনে কী কী করছি। সবার প্রথমে চলে গেলাম মামার দোকানে, আমার নিজের মামার দোকান। তো ওখানে আমি একটা গাড়ি উঠানোর জন্য বানিয়ে দিতে বানানো দিয়েছিলাম, যে গাড়িটা উঠাতে অসুবিধা হচ্ছে সেটার জন্য। তো দোকানে গিয়ে দেখি ওটা বানিয়ে রেডি করে রেখে দিছে। তারপর দেখছি যে ভাই ওটা তো ভুল কাজ করে রাখছে, উপরেরটা ই করে রেখে দিছে। তো ওটার জন্য আমি বলতেছিলাম যে আরও কী কী করতে হবে না করতে হবে, সেটার জন্য আমি বলতেছিলাম এটা তো স্লিপ করবে, আর একটু ভালো মতো কিছু লাগাতে হবে। তো মামাকে সব কিছু বুঝিয়ে ওখান থেকে আমি একটু করে বেরোবো সিধা দেবীডাঙ্গা। দেবীডাঙ্গা ওখানে দেখবো যে মূর্তির কাজ কত দূর, যেটা তোমাদেরকে বললাম যে ঠাকুরের কাজ কত দূর হয়েছে, ঠাকুর বানানো কত দূর, সেটা আজকে আমি দেখবো। আর সারাদিন কী কী করবো সেটা দেখাবো। আজকের ব্লগটা এরকমই থাকবে। এর আগে আমি প্যান্ডেলে ভিডিও দিয়েছি যে শিলিগুড়ি কোথায় কী ধরনের প্যান্ডেল হচ্ছে আর কতটা কাজ হচ্ছে। নেক্সট ভিজিট ভিডিওগুলো আসবে আরও, কিন্তু এখন তোমরা দেখো মূর্তির এখানে আমি পৌঁছে গেছি। অনেক বড় বড় মূর্তি এখানে বানানো হয়ে গেছে, প্রায় রেডির দিকে, লাস্ট পুটিং করে রাখছে, ওটা কালার করা বাকি আছে, শুকাচ্ছে। বাকি আরও অনেক অনেক তৈরি হচ্ছে, ভিতরে আরও অনেক আছে, ছোটোখাটো আরও অনেক বানাচ্ছে। এইগুলো ছিল হয়তো অনেক বড় বড়, সব থেকে বড় অর্ডার মানে এগুলাই ছিল আমার দেখা। ওখানকার মধ্যে এই তিনটেই সেট ছিল সব থেকে বড় বড়। হয়তো এগুলো বাইরের অর্ডার বা শিলিগুড়ি কোথাকার অর্ডার হবে জানি না। তো শরতের কাশফুল ফোটা শুরু হয়ে গেছে, মানে দুর্গাপূজার আগমনী শুরু হয়ে গেছে। সবার মনে দুর্গাপুজো দুর্গাপুজো ভাব, এদিকে মূর্তির কমপ্লিট হওয়ার ভাব ভাব। তো এখানে কত হাজারো হাজারো মূর্তি এখানে তৈরি হচ্ছে, অনেক কারিগর, কারিগরগুলো সব বাইরের, আগেরগুলো আমি একটাও দেখছি না, কারণ কি এখানকার আমার কারিগরগুলো খুব কাছাকাছি ছিল, কারণ কি এখানকারগুলো আমি আগে দেখছিলাম যে কোথাকার কাজ করতো। তো এখানকার আমি জিজ্ঞেস করলাম, এই কারিগরগুলো সব বাইরের, এক দু মাস তিন মাস আগেই ওনারা এসছে এখানে কাজ করার জন্য। আর এখানকার মালিকটাও আমার চেনা। তো মূর্তি প্রায় অনেক হয়ে তৈরি হয়ে গেছে, আমি সব কিছু দেখলাম তোমাদেরকে। অনেক মূর্তি তৈরি হয়েছে, কাজ প্রায় অর্ধেকের উপরেই শেষ। এগুলো এখন শুকোবে আর জাস্ট কালার করবে, বাস দুর্গাপূজা আমাদের শুরু। সব কিছু তোমাদেরকে দেখালাম। এখান থেকে চলে যাবো সীতা গুলমা, কারণ কি আজকে রবিবার আছে, রবিবারটা আমি বিকালটা কোথায় কাটাবো সেটার জন্যে আমি ওদিকে যাবো। তো আমি একা ছিলাম, বাকিরা সবাই বিজি ছিল। ভাবলাম আমি কোথায় গিয়ে বসে থাকা যাক। সব থেকে ফেভারিট ভাই গুলমা। বাঁদিকে তোমরা দেখছো ছোটো ভাইরা ফুটবল খেলতেছে, খুব মিস করি দিনগুলাকে। অনেক ফুটবল খেলতাম আগে, এখন সময় পাই না, খালি রবিবারটা সময় পাই। তো রবিবারটা ঠিক এরকম আমি গুলমায় ঠিক পৌঁছে গেছি। যে যে শিলিগুড়ি থেকে দেখছো গুলমা অবশ্যই চেনো।
আর ভাই তোদেরকে বলি, আমি নতুন করে শুরু করেছি, অবশ্যই সাপোর্ট করবে ছোটো ভাইকে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ফেসবুকে ফলো করে দিও। তো বিকালটা আমি এখানে বসে আছি, অনেক সুন্দর হাওয়া আছে, অনেক সুন্দর। বাকি রবিবারে যারা যারা ওখানে আড্ডা মারে তারা সবাই ওখানেই আছে। তো আমি ওখানে বসেছিলাম, এখানে বাকি কাজ যে যার মতো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। এখানে চার চাকাটা ঘুরলো একবার, এদিকে আসলো, আমি বসেছিলাম। আমি কী করছি ওখানে ঘাসটা হালকা ভেজা ভেজা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো আমি গাড়ির সিট খুলে ঠিক বসে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম ভাই, এর আগেও হয়েছিল গুলমায় যে গাড়ি ফেসে যায়, নতুন করে বৃষ্টি হচ্ছে প্রচুর, নদীর জল প্রচুর বেড়ে গেছে, তো মাটিটা অনেক হালকা হয়ে গেছে, আর বাইকগুলোও ফেসে যাচ্ছে। আগে ফাঁসতো না, এখন ফাঁসে। তো আচানক একটা ওখানে আবার থার ফেসে গেছে ভাই, ফোর বাই ফোর থার কী করে ফাঁসতে পারে ভাই, নিউ ড্রাইভার। তো দিনটা এত সুন্দর লাগলো ওখানে বসে, মন একদম শান্ত হয়ে গেলো ওই জায়গাটা বসে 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 যা চারপাশটা ফিল করতেছিলাম। অনেকজন পার্টি করতে গেছে, অনেক কিছু করতে, আশেপাশে অনেক গান বাজনা হচ্ছিলো অনেক। আর ওই দিনটা আমি খুব একাই ছিলাম, তো ভাবলাম ওদিকে গিয়ে বসে খুব ভালো লাগবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, দুর্গাপূজার জন্য কে কে সবাই এক্সাইটেড কতটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you guys.